Hello, good morning. তো এখানে আমি বিছানার উপর এখন বসে আছি, আমার বর এখানে আমার জন্য চা রেডি করে দিচ্ছে। তো চলো রেডি হয়ে বেরোবো।
Good morning, good morning, good morning. তো সকাল সকাল উঠে ফ্রেশ হয়ে সবাই মিলে বেরিয়ে পড়েছে। আমাদের সাথে আরও একজন যোগ দিয়েছে, শামীম ভাই। তো সবাই মিলে এখন যাচ্ছি দার্জিলিং। তো কালকে রাত্রিটা শিলিগুড়িতে কাটিয়ে বেশ ভালোই লাগলো, হংকং মার্কেটটাও শেয়ার করলাম। যাই হোক, তো চলো যেতে যেতে অনেক সুন্দর সুন্দর ভিউজ ভ্যালি তোমাদের সাথে শেয়ার করবো।
চলো যাওয়া যাক,
ঠিক আছে।
পাহাড়ে যতবারই আসি না ততবারই যেন মনটা বারবার খুশি হয়ে যায়, এত ভালো লাগে পাহাড় জায়গাটা। পাহাড়, সমুদ্র এইসব জায়গাগুলো যতবারই আসি না কেন ততবারই যেন মনে হয় কি বারবার আসি, বারবার আসি। এত সুন্দর, এত সুন্দর ভ্যালি, এত সুন্দর চারিদিকটা লাগে না, অসাধারণ, অসাধারণ। তো চলো যেতে যেতে অনেক সুন্দর সুন্দর জিনিস শেয়ার করবো, দেখতে থাকো।
এক জায়গায় খেতে এসেছি, খাওয়া দাওয়া করবো। সকালে ব্রেকফাস্টটা আমি আর আমার বোন কিছু খেয়ে বেরোইনি, আমার বর আর আমার বরের বন্ধু শামীম ওরা খেয়ে বেরিয়েছিল। হোটেলে তো কম্পালসারি ছিল, কিন্তু আমরা খেয়ে বেরোইনি। গাড়িতে এতটা জার্নি করবো, তো ভাবলাম যে রাস্তায় একটু মোমোটাই খাই। তো
তো এখানে নিয়েছিলাম থুকপা, যেটা খেতে খুবই বাজে ছিল। আর তারপরে ছিল নিয়ে নিয়েছিলাম হচ্ছে মোমো। দার্জিলিং এসে মোমো খাবো না তা কী করে হয়। খেয়ে দিয়ে নিয়েই এত সুন্দর একটা ভ্যালি দেখতে মনটা ভরে গেল, তাই কিছু ফটোও তুলে নিলাম এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। তারপরে বেরিয়ে পড়েছি, যাচ্ছি এখন দার্জিলিংয়ের উদ্দেশ্যে। সো আলটিমেটলি আমরা দার্জিলিংয়ে ঢুকে গেছি। দার্জিলিংয়ে ঢুকেই দেখতেই পাচ্ছ সুন্দর একটা টয় ট্রেন, মানে বা স্টিম ইঞ্জিন যা বলবে সেটা দেখতে দেখতে চলে এসেছিলাম হোটেলে। হোটেল থেকে ভ্যালিটা কিন্তু অপূর্ব অনবদ্য সুন্দর লাগছে, আর তার মধ্যে রোদ্দুরটা পড়েছে, কি দারুণ লাগছে। চলো রুম ট্যুরটা করিয়ে নিই তার মাঝে। এই হচ্ছে আমাদের রুম, এখানে আমি আর আমার বোন থাকবো এই রুমটাতে। বেশ বড়ই দেখতেই পাচ্ছ। আর এখানে আছে একটা সুন্দর একটা সেন্টার টেবিল, আছে কেটলি, গ্লাস, জগ সবই, আর দুটো চেয়ার আছে বসার জন্য। আছে সুন্দর একটা ভ্যালি, যেটা দেখলে মন দিল সব সব খুশিতে মন ভরে যাচ্ছে একেবারে। আমার যে কী আনন্দ হচ্ছে সেটা আমি কাউকে আর বলে বোঝাতে পারবো না, এত ভালো লাগছে দেখতে। আর আছে একটা ওয়ার্ড্রপ, যেটার মধ্যে দুখানা ব্ল্যাঙ্কেট দিয়েছে, বেশি ঠান্ডা লাগলে এই দুটোকে চাপা দিয়ে আর কি শোয়া যেতে পারে। আছে ওয়ার্ড্রপটা বেশ বড়, কিন্তু ওয়ার্ড্রপটা আমাদের কোনো কাজে লাগেনি। আছে সুন্দর একটা মিরর, আরও একটা জানলা আছে, চলো শেয়ার করি সেটা। এই হচ্ছে আরও একটা জানলা, জানালা এটা দিয়েও খুব সুন্দর কিন্তু ভ্যালিটা দেখা যাচ্ছে দেখো। আর পাশেই একদম রোড, ঠিক আছে। আর এই হচ্ছে একটা বাথরুম। তো চলো এবারে এখান থেকে একটু ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে সোজা নিচে যাই, নিচেই খাওয়া দাওয়া করে বেরোবো ঘুরতে। চলো
এখন আপাতত বেরোবো।
এটাই মজা, দার্জিলিং এর মজা ওইটাই।
খেতে এসছি নিচে, কথা জড়িয়ে যাচ্ছে ঠান্ডায়।
একবার রেস্টুরেন্ট একবার দেখ।
এখনই যদি এই অবস্থা হয় তাহলে রাতে কি হবে?
বিভৎস ঠান্ডা, বিভৎস ঠান্ডা, ঠিক আছে।
আরে
এই হচ্ছে আমাদের রেস্টুরেন্ট। রেস্টুরেন্টের নাম হচ্ছে ফোড়ন। এটা এই হোটেলেই আর কি আমরা আছি। হোটেলটার নামটা আমার খেয়াল পড়ছে না এই মুহূর্তে। হোটেল রেস্টুরেন্টটা কিন্তু সত্যি খুব সুন্দর করে সাজানো। তো চলো খাওয়া দাওয়াটা এবারে সেরে ফেলি। তো আমরা চলে এসেছি জুয়ের সামনে। তো আমার চ্যানেলে জুয়ের অলরেডি একটা ভিডিও অলরেডি আছে, সেটা আরও একবার শেয়ার করে দেবো তোমাদের সাথে। কিন্তু আমার বোন আর শামীম কেউই দেখেনি দার্জিলিংয়ের জুয়ের জুটা কীরকম হয়। তো চলো আস্তে আস্তে আমরা ভেতর দিকে যাই। আর যারা জুয়ের ভিডিওটা দেখোনি তাদের সাথে আমি আরও একবার লিঙ্কটা শেয়ার করে দেবো। এই হচ্ছে প্রথমে ঢুকেই দেখতেই পাচ্ছ স্নো লেপার্ড, মানে দুর্ধর্ষ লাগছে। এই তিনটে বাঘকে দেখেছি সামনাসামনি, মানে দেখে এত ভালো লাগছিল, কিন্তু এই সাংঘাতিক ছিল এই লেপার্ডটা, যাকে বলে চিতাবাঘটা। আর এই একজন পিছন দিক মুখ করে বসে আছে, এই ভগবান। তো চলো বেরোনো যাক। তারপরে আমরা কিছু ফটো জুয়ের সামনে তুলে নিলাম, অনেক অনেক ছবি তুলেছি। তো চলো এবার আস্তে আস্তে এগোই।
আমরা আমাকে টুপি পরিয়ে দিয়েছে। আমরা এখন যাচ্ছি জু থেকে সোজা ম্যাল রোডের দিকে হেঁটে হেঁটে। চলো যাওয়া যাক।
যাওয়া যাক। কি সুন্দর লাগছে না ভ্যালিটা, মানে সূর্যটা ডুবছে আর সন্ধে হচ্ছে, কি সুন্দর লাগছে, উফ অসাধারণ অসাধারণ অসাধারণ। তো আমরা প্রায় ম্যালের কাছাকাছি চলে এসেছি। এটা ঠিক ম্যালের পিছন দিকটায় খুব সুন্দর একটা চার্চ আছে, যেখানটায় খুব সুন্দর করে সাজানো হয়েছে, কিন্তু আমরা চার্চের ভেতরে ঢুকতে পারিনি। তো যেহেতু ঢুকতে পারিনি তাই আমি বোনকে বললাম আমার একটা ভিডিও করে দে, সবার এতক্ষণ ধরে ভিডিও করছি কিন্তু আমার একটা ভিডিও তো করে দে। তাই আমার বোন আমার জন্য এরকম একটা ভিডিও করে দিয়েছে। আর আমি এরকম পাগলা পাগল পাগলির মতন আর কি ঘুরছি ফিরছি হাঁটছি চলছি এরকম একটা, যাই হোক। তো এই হচ্ছে চার্চটা, খুব সুন্দর চার্চটা। চার্চটার ভেতরে ঢুকতে পারলাম না, তাই কিছু ফটোও তোমাদের সাথে শেয়ার করে নিলাম। আমরা এখন এসেছিলাম গোরখল্যান্ড টিউটোরিয়াল অ্যাডমিনিস্ট্রেশনের সামনে। এখানে পুরো মার্ক মানে দার্জিলিংয়ে ম্যালের সামনে যে মার্কেটটা পুরো বসতো সেটা এখানেই এখন পুরোপুরি বসছে। তো কারা কারা এই মার্কেটটাতে এসছে অবশ্যই একটু কমেন্টে জানিও। তো ভীষণ সুন্দর সুন্দর জিনিস পাওয়া যাচ্ছে, তার মাঝ থেকে আমরা কিছু জিনিস আমরাও কেনাকাটি করবো ভাবছি। তো চলো দেখি কিছু কেনাকাটি করি, কি করি না করি সবটাই শেয়ার করবো, দেখতে থাকো।
হাত টাত মনে হচ্ছে কেটে বেরিয়ে যাবে। আর আজকেই এত ঠান্ডা লাগছে, উফ। তার মধ্যে অলরেডি শপিং is complete. বাড়ির জন্য, আমার জন্য আর একজনের জন্য সব হয়েছে।
প্রচুর প্রত্যেকে শপিং এখানে হয়ে গেছে, শুধু আমার বরের একটা শুধু টুপি যদি কিনতে পারতাম ভালো হতো।
আর কিছু কেনাকাটি নেই। হ্যাঁ,
এখন এখানে আগুনের
তাপুন তাপুন তাপুন।
আগুনের তাপ নিয়ে এত যা ঠান্ডা লাগছিল, তারপর আস্তে আস্তে চলে এসেছি সোজা ম্যাল রোডে, মেন ম্যাল রোডে ঢুকে পড়েছি আমরা। তো এখানে খুব সুন্দর একটা প্রোগ্রাম হচ্ছিল। তো চলো, এখানে যেহেতু ইংলিশ গান হচ্ছে সেটা তোমাদের সাথে ডেফিনেটলি শেয়ার করবো, যারা বুঝবে অবশ্যই তাদের ভালো লাগবে, কিন্তু আমি সত্যি কথা কিছু বুঝিনি, যাই হোক তার জন্য সেটা হয়তো আমার ফল, তার জন্য সরি। তো চলো ম্যাল রোডটা একটু হলেও তোমাদের সাথে আজকে শেয়ার করি।
This number is going to be a little impactful.
তো ম্যালটা কিন্তু অদ্ভুত সুন্দর সাজিয়েছে, এই পঁচিশে ডিসেম্বর থেকে থার্টি ফার্স্ট অবধি এই সাজানোটা থাকবে, অদ্ভুত সুন্দর লাগছে দেখতে। তো তার মাঝখানে একটু কিছু খেয়ে নিলাম, নিয়ে নিলাম হচ্ছে chicken cheese corn hot dog, যেটা খেতে খুব একটা ভালো ছিল না। তারপরে ওখান থেকে চলে এসেছিলাম গ্লেনারিসে, যেহেতু পরের দিনকে পঁচিশে ডিসেম্বর গ্লেনারিসে এসেছি, আগেরবার শেয়ার করেছিলাম ডিনারটা, আজকে এবারটা শেয়ার করব। এখানে প্রচুর পরিমাণে কেক, পেস্ট্রি, মাফিনস, প্রচুর জিনিস পাওয়া যায়। এখান থেকে এগুলোকে কালেক্ট করব, করে নিয়ে আমরা পঁচিশে ডিসেম্বরটা এখানে সেলিব্রেট করব। তার জন্য ওয়েট করতে হবে পরে ভিডিওটায়। আর আরও সুন্দর একটা ভিডিও আসছে, কীরকম কী এগুলো খেতে হয় সেটাই তোমাদের সাথে শেয়ার ডেফিনেটলি করব। ভীষণ টেস্টি, আর দেখতেই পাচ্ছ প্রচুর মানুষ এসছে, ভীষণ ভিড় যাকে বলে। তো প্রচুর মানুষ এখান থেকে কেক, মাফিনস, পেস্ট্রি এগুলো কিনেছে, আমরাও কিনে নিয়েছি। চলো
প্রচুর জিনিস।
সো দেখতেই পেলে গ্লেনারিস থেকে কত রকমের জিনিস কিনেছি, আরও ভালো করে পরের দিন দেখাবো। তো এখান থেকে চলে এসেছি সোজা হোটেলে। নাইট ভিউটা কিন্তু সত্যি খুব সুন্দর। তো চলো এখনকার মতো টাটা।
আলটিমেটলি হোটেলে চলে এসেছি ঘুরে টুরে নিয়ে, ঠিক আছে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই ছিল। বছর বাইরে ঠান্ডা একদম পাচ্ছি না, তো চলো ফটাফট করে ফ্রেশটা হয়নি, অসম্ভব ঠান্ডা লাগছে, মানে কিছুই ভালো লাগছে না যাকে বলে, ঠিক আছে। কতক্ষণে কম্বলের মধ্যে ঢুকবো, টুকটাক যদি কোনো কিছু হয় সেগুলো শর্টসে তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে। সো চলো আজকে ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে, পাশে বেল আইকনটা বাজিয়ে দেবে যাতে আমার ভিডিওটা সবার আগে পেয়ে যাও। সো আজকের মতো টাই টাটা, গুড নাইট। আর আমার ফেসবুক পেজটাকে অবশ্যই ফলো করো, ফেসবুক পেজ যারা জানো না তাদের জন্য বলে দিই, Nath and Moulik vlog, আমার আর আমার হাজব্যান্ডের ছবি দেওয়া আছে, ওটা হচ্ছে আমাদের দুজনের ফেসবুক পেজ, এমনকি লিঙ্কটাও আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো এই ইউটিউব চ্যানেলে, ঠিক আছে। সো আজকের মতো টাটা।